বেসরকারি মেডিকেল কলেজের দ্বিতীয় বর্ষে ডাক্তারি পড়ুয়াকে ধর্ষণের অভিযোগ, ব্যাপক উত্তেজনা দুর্গাপুরে। শোভাপুরের কাছে বেসরকারি ওই মেডিকেল কলেজে উড়িষ্যার জলেশ্বরের ওই তরুণী ডাক্তারি পড়ছিল। গতকাল রাত্রি 8:30 নাগাদ ওই ডাক্তারি পড়ুয়া কলেজ ক্যাম্পাসের বাইরে এক ছেলে বন্ধুর সঙ্গে বেরিয়েছিলেন। বেসরকারি হাসপাতালের পেছনের দিকে একটি রাস্তার জঙ্গলে নিয়ে যাওয়া হয় ওই তরুণীকে। সেখানেই এই ঘটনা ঘটে। খবর পেয়ে পুলিশ আসে, ঘটনাস্থলে শুরু হয়েছে তদন্ত।
তার বন্ধু আমাকে ফোন করেছিল যে আপনার মেয়েকে রেপ হয়েছে। তখন শুনে কান্নাকাটা করে এখানে পৌঁছেছি।
কোথায় থাকেন আপনি?
জলেশ্বর, উড়িষ্যা।
আপনার মেয়ে কোথায় পড়তো?
আমার মেয়ে এইখানে পড়তো।
এটা মানে এখানে কোথায়?
এমবিবিএস পড়ছে Durgapur IQ city medical college, second year.
আচ্ছা, কি হয়েছিল ঘটনাটা কি জানতে পেরেছেন?
ঘটনা সম্ভবত এখানে এসে আমরা তো কিছু জানি না, তরবর করে এখানে জিজ্ঞেস করে দেখলাম এখানে 9:30টায় 9টার মধ্যে একজন ছেলে, ওদের নামটা কি ওয়াসিম খান না কি ওয়াসওয়ালিয়া, ও বললো গুপচুপ খাবো চলো দেখি, সেদিকে ভুলে ওকে নিয়ে গেছে।
কোন দিকে?
আপনার গেট কাছে।
আচ্ছা।
তো গেট কাছে নিয়ে গেছে। আমরা তারপরে ও কি দুজন না তিনজন লোক এসে, যখন তিনজন লোক এসে গেছে, ও ছাড়িয়ে সেখানে ওকে পালিয়ে এসেছে। তার মধ্যে একজন ওকে রেপ করেছে, ওদের মোবাইল ছড়ে নিয়েছে। তারপরে 3000 টাকা দিলে মোবাইল দিব বললো, তার কাছে 200 টাকা ছিল, ও 200 টাকাও ছড়ে নিয়েছে। তারপরে আবার ওই ছেলেটা আবার সেখানে গিয়ে সেখানে 4-5 জন মতো ছিল সেখানে। যখন দেখছে ব্লিডিং হয়ে গেছে, তারপরে ওই ছেলে আবার যায় নিয়ে এসেছে। ওইভাবে ঘটনাটা ঘটেছে।
করা কিছু নয়, এটা একটা রেপ হয়েছে। আপনারা সবাই দেখতে পাচ্ছেন, মেয়ের মা বাবা বলছে, মেয়ে বলছে, এবং পুলিশ এসেছিলো। আমরা পুলিশকে রিকোয়েস্ট করছি যাতে পুলিশ যারা অপরাধী তাদেরকে যেন খুব তাড়াতাড়ি অ্যারেস্ট করে। আমরা।